ছোট থেকে বড় সবার প্রিয় আঙুর। আঙুর ফল সকলেরই কম বেশি প্রিয়। বিদেশি ফল হলেও ভারতে জনপ্রিয় এই আঙুর। এবারে জয়নগরের দক্ষিণ বারাসাতে আঙুর ফল চাষ করে তাক লাগালেন এক চাষি। বাড়ির পাশে পরিত্যক্ত জায়গায় আঙুর গাছ লাগিয়েছেন সেই চাষি, আর সেই গাছেই ফলেছে থোকা থোকা আঙুর। বিদেশি ফল হলেও জনপ্রিয়, আর এই ফল চাষ করে সফল দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের দক্ষিণ বারাসাতের একজন চাষি। চীন, যুক্তরাষ্ট্র, ইতালি, স্পেন, ফ্রান্স, তুরস্ক, চিলি, আর্জেন্টিনা, ইরান ও দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোতে বিশ্বের সবচেয়ে বেশি উৎপাদন হলেও ফলটি প্রায় সারা বিশ্বেই জনপ্রিয়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন বাজারেও পাওয়া যায় সবুজ, লাল বা কালো রঙের আঙুর। ভারতবর্ষের প্রায় সর্বত্রই এই ফলটির চাহিদা থাকলেও আবহাওয়া, মাটি ও বাণিজ্যিক চাষের জ্ঞানের অভাব সহ নানা কারণে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এই ফল চাষের আগ্রহ খুব একটা দেখা যায় না। তবে এই চাষি আঙুরের পাশাপাশি আরও কিছু বিদেশি ফলেরও চাষ করেছেন। একসময় তার চিন্তায় আসে যে আঙুর উৎপাদনের চেষ্টা করবেন তিনি। এরপর তিনি বিভিন্ন মাধ্যম দিয়ে আঙুরের চারা সংগ্রহ করে তার নিজের বাগানে চাষ শুরু করেন। ফলনটাও মোটামুটি বেশ ভালো হয়েছে। আঙুর চাষ করে খুশি দক্ষিণ বারাসাতের ওই চাষি। তা দেখে অন্যান্য চাষিরাও এগিয়ে আসুক, সেটাই তিনি চান।
যে আমরা সাধারণত জানি যে আঙুর ফল হচ্ছে গিয়ে টক জাতীয় ফল এবং এদেশীয় মাটিতে আঙুর চাষ হয় না, এটা বিদেশি ফল। তো আমি যথাসম্ভব চারা নিয়ে এসে রোপণ করেছি এবং দেখলাম যে আঙুর ফলটা বেশ ভালো হয়েছে এবং এখনও পর্যন্ত খাইও নি, সবে ফলন সবে ধরেছে। এবার দেখা যাক যে কী হয় ফলটা। এবং
কিভাবে সম্ভব হলো?
ফলটা সম্ভব হলো যে আমার এক বন্ধু মারফত সে আমাকে উপদেশ দিয়েছিল যে এই মাটিতে হওয়ারও সম্ভাবনা আছে। তো চেষ্টা করলাম এবং যথাযোগ্য সার কীটনাশক দিয়ে গাছটাকে তৈরিও করলাম, ফলও এসেছে। এবার দেখা যাক। এবং আমি চাই যে আরও সব কৃষকরা তারা এই বীজ রোপণ করুক এবং আমাদের এই বারাসাত অঞ্চলে যাতে আরও যা সংখ্যক বেশি সংখ্যক কৃষক রয়েছে তারা যাতে এসে এই চারা গাছগুলোকে আরও বেশি ফলের যাতে আমদানি করা যায় সেদিকটাই একটু ভেবে দেখবেন।
এই মাটি চাষ আমার সাধারণত তো আমাদের এই দেশের মাটিতে তো আঙুর চাষ হয় না, তা এই চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছি তো আঙুর তো টক হয়, এখন দেখা যাক কীরকম হয়। মোটামুটি তো এখন দেখতে পাচ্ছি ভালো হয়েছে। হ্যাঁ, তা আমরা এই ভালো যদি হয় তাহলে আমরা ফের ভালো করে গাছপালা লাগানোর চেষ্টা করব।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, Puber Kalom.